আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই অভিযোগ করেন যে আপনাদের স্টার মাইনাস হয়ে যাচ্ছে, আপনাদের স্টার ফেসবুক কেটে নিচ্ছে, আপনাদের আর্নিং কমে যাচ্ছে, আসলে সব কিছু মাইনাস দেখাচ্ছে, এরকম অভিযোগ অনেকেই করেন। আসলে কি ফেসবুক স্টার কেটে নিয়ে যাচ্ছে? চলুন তো একটু ঘুরে আসি। একটি প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে দেখবেন, চলুন আমরা স্টারে ক্লিক করি যে আমাদের স্টার আসলে আছে কি না বা মাইনাস করে হয়েছে কি না, কারণ এই প্রোফাইলে প্রায় তিনশো প্লাস স্টার আমার জমা আছে। চলুন দেখা যাক কি হয়। এখানে দেখুন দেখাচ্ছে যে আর্নিং মাইনাস একশো percent zero, total star zero. অনেকেই এই নোটিফিকেশান দেখে ভাবেন, অনেকেই ভাবেন যে আপনাদের আপনাদের এই স্টার ফেসবুক কেটে নিয়ে গেছে বা এগুলো সব চলে গেছে। আসলে এটা আপনাদের ভুল ধারণা। এটা জাস্ট একটা রেশিও যে লাস্ট আঠাশ দিনে আপনার এখানে কতটা জমা হয়েছে বা কত পার্সেন্ট জমা হয়েছে। যদি আপনার এখানে লাস্ট নাইনটি ডে করি দেই করে দেই, দেখুন লাস্ট নাইনটি ডে ক্লিক করি, তাহলে দেখবেন এখানে লাস্ট নাইনটি ডে করলে আপনার টোটাল কত স্টার সেটা দেখাচ্ছে। লাস্ট নব্বই দিনের স্টার এখানে তিনশো উনসত্তরটা স্টার দেখাচ্ছে। তার মানে নব্বই দিনের আরও অতিরিক্ত যদি আপনার স্টার থাকে সেগুলোও কিন্তু আপনার ফেসবুকেই থাকবে। তো ফেসবুক কখনো কারো স্টার নিয়ে যাবে না, সেগুলো কখনো নষ্টও হয়ে যাবে না। আপনার স্টার আপনার ফেসবুকেই আছে এবং আপনি যখন পে আউট সেট আপ পাবেন, যখন আপনার দশ হাজার স্টার পূর্ণ হয়ে যাবে, তখন আপনি সেগুলো পে আউট সেট আপের মাধ্যমে তুলতে পারবেন। সো এখানে টেনশনের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। অনেকেই আপনাদেরকে ভুল চিন্তাভাবনা দিয়ে বলে যে স্টার থাকে না, স্টার চলে যায়, স্টার ফেসবুক নিয়ে যায় বা মাইনাস হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, কোনো চিন্তা করবেন না। ফেসবুক কখনোই কারো স্টার নিয়ে যায় না, সেগুলো ফেসবুকের আপনার প্রোফাইলে সেগুলো জমা থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।